দশ রকমের কাবাব পাওয়া যায় এর মধ্যে। মাশাআল্লাহ। এই যে তেলাপিয়া মাছের বারবিকিউ।
তেলাপিয়া বারবিকিউ।
ও ভাই, ইয়েটা দেখছেন, রংটা দেখছেন? আটশো আশি টাকাতে আপনি এটাই সার্ভ করেন, কম বেশি কোয়ান্টিটি হয় যদি এটাই হয় আটশো আশি টাকায়।
জি। না না, এটাই।
আমি আসছি আজকে ভাই আপনার সাথে যেটা খাইবো ওইটাই করবো। হ্যাঁ ভাই, ওই চিন্তা করবি ধরেন তিরিশটা হালিম দিল, পনেরোটা খাসি, পনেরোটা গরু। আপনারা তো আমরা গরু ডাল আলাদা ডাল।
হ্যাঁ, বিফ চাপ মোটামুটি কতটুকু ওজনের হয়?
প্রায় দুইশো পঞ্চাশ গ্রাম। দুইশো পঞ্চাশ গ্রাম।
দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের হয় না?
জি।
আসসালামু আলাইকুম, Journey with Petu channel থেকে আমি মোহাম্মদ Shafiqul Islam আপনাকে জানাই সুস্বাগতম। বর্তমানে আমার লোকেশনটা হচ্ছে গাজীপুর শিমুলতলী বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। যদি সহজ করে বলি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিআইপি বাসগুলো দাঁড়ায় আছে, ভিআইপি, তারপর গাজীপুর পরিবহন লিমিটেড। এই যে এটা যে বাস স্ট্যান্ড ঠিক এখানে, এখানে যে বাসগুলো দাঁড়ায় থাকে তার ঠিক উল্টা পাশে হচ্ছে যে দস্তরখান রেস্টুরেন্ট। এই দস্তরখান রেস্টুরেন্ট যেদিন ওপেনিং হয় সেদিন আমরা আসছিলাম, কিন্তু কোনো ভিডিও কভার করিনি। তাদের খাবারগুলো ট্রাই করছি এবং টেস্ট করার পরে আমরা বিভিন্ন প্রকার রিভাইজের জন্য কিছু সাজেস্ট করি। তার মধ্যে একটা সাজেশন ছিল তারা যেন তাদের কাবাবের একটা প্ল্যাটার টাইপের কোনো আইটেম করে, সামথিং লাইক অনেক কিছু কাবাব একসাথে রাখবে আর কিছু রুটি একসাথে রাখবে, যাতে কাস্টমারের ডিসিশন মেক করতে অনেক সহজ হয়, সহজেই তারা সিদ্ধান্ত নিতে পারে যে অ্যাকচুয়ালি কোনটা খেলে ভালো হয়, বা একটা ডিসিশন নিলে যে সবগুলো আইটেম ট্রাই করা যায়। তো সাদিক ভাই, আপনারা সবাই সাদিক ভাইয়ের সাথে পূর্ব পরিচিত। তো সাদিক ভাই, হ্যাঁ, সাদিক ভাইয়ের সাথে সেদিন আমার আইডিয়াটা শেয়ার করি এবং সে আল্লাহর রহমত সেই সাজেশন অনুযায়ী আমার মনে হচ্ছে যে একটা প্ল্যাটার আইটেম করে।
সালাম আলাইকুম। হ্যাঁ, আপনি বলে গেছিলেন, পরে আমরাও ডিসকাস করলাম। আর এই প্ল্যাটারটা আমরা আহ, একটা অফারের মাধ্যমে শুরু করলাম ডিসেম্বর মাসে, আহ, এবং নতুন শেষ ব- বছরের শেষে আর কি। আহ, তো মাশাআল্লাহ, আহ, আমাদের এই প্ল্যাটারটা প্রতিদিন ভালোই সেল হচ্ছে এবং সবাই এটার প্রশংসা করতেছে। তো আলহামদুলিল্লাহ আগামী একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, এরপর রেগুলার প্রাইসে আমরা প্ল্যাটারটা বিক্রি করবো। হ্যাঁ,
নাইস। তো সেই প্ল্যাটারটা ট্রাই করার জন্য আজকে দস্তরখানে এসে হাজির হলাম। দস্তরখানে শুধু কাবাবই পাওয়া যায়, কয় রকমের?
দশটা
দশ দশ রকমের।
দশ রকমের কাবাব পাওয়া যায়। এর মধ্যে আহ, কাবাবের মধ্যে কি আপনারা ফিশ বারবিকিউ অ্যাড করছেন?
এখনো বসানো। এখনই? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না না, দশ রকমের বাদে ফিশ বারবিকিউ আলাদা।
মানে দশ রকমের মধ্যে ফিশ বারবিকিউ আছে, দশ রকম বাদে ফিশ বারবিকিউ আলাদা।
হ্যাঁ আলাদা, তেলাপিয়া আছে,
কাব কি কি আছে?
তেলাপিয়া মাছ আছে, রূপচান্দা আছে, কালো রূপচান্দা আছে, আর হচ্ছে আপনার কুড়াল আছে, লাল কুড়াল, কাবাব, চিকেন রেশমি কাবাব, চিকেন মালাই কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, chicken Afghani, tandoor chicken, chicken চটপটা কাবাব।
আচ্ছা, আর কাবাব কি কি আছে? আচ্ছা, এখন স্টকে আপনার স্টোরে কি কি কাবাব কাবাব আছে?
এখন আছে চিকেন আফগানি কাবাব আছে, চিকেন ওটা চিকেন আফগানি কাবাব, হ্যাঁ এটা chicken tikka, tikka, chicken tandoor chicken, chicken malai, chicken রেশমি, রেশমি চিকেন হারিয়ালি, হারিয়ালি সবুজ হারিয়ালি, এটা রেশমি, এটা হারিয়ালি, এটা মালাই, আর এটা হচ্ছে তেলাপিয়া ফিশ।
এটা কি কাবাব? এটা আফগানি কাবাব, এটা tikka, chicken tandoori, malai, hariyali, না রেশমি, এই সবুজ কোনটা? ও আচ্ছা, এটা হারিয়ালি, এটা রেশমি, এটা হারিয়ালি, এটা মালাই, আর এটা তেলাপিয়া ফিশ। আচ্ছা, সর্বোচ্চ কতটুকু ওজনের তেলাপিয়া বারবিকিউ করেন আপনারা?
আমাদের এক কেজি প্লাস।
এক কেজি প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা। সাদিক ভাই, একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আপনার এই ব্রাঞ্চটা যেদিন ওপেনিং হয় তার পরের দিন এবং তার কিছুদিন দস্তরখান নিয়ে গাজীপুর ফুডমুড যে গ্রুপটা আছে সেখানে দেখা দেখা আমি অনেকগুলো পোস্টই দেখছি, রিভিউ পোস্ট, যে আপনাদের এখানে প্রাইস ইমব্যালেন্স বা খাওয়া কাবাবের কোয়ান্টিটি কম বেশি, এই নিয়ে অনেকের অনেক পোস্ট ছিল।
জি।
তো সেই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছিলেন?
আমরা আসলে এই কাস্টমারদের ফিডব্যাক বা তাদের যে কমেন্টস গুলো ছিল এগুলো পর্যালোচনা করে আমরা আবার প্রাইসটা মানে রিভিউ করেছি। প্লাস হচ্ছে আমাদের কোয়ান্টিটি কোয়ালিটি সবকিছুই আবার মানে আলহামদুলিল্লাহ যে পুরোটাই আমরা কাস্টমারদের মতামত অনুসারে আবার সবগুলো সাজিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন কাস্টমারদের মধ্যে অভিযোগগুলো আর নাই এবং সবাই কাবাব খেয়ে প্রশংসাই করতেছে। এবং আমাদের একটা ইচ্ছা ছিল যে কাবাবের জন্য আমরা স্পেশালি, এটা প্রথম থেকেই ইচ্ছা ছিল, কিন্তু গাজীপুরে কেন যেন কাবাবটাকে আমি করতে পারতেছিলাম না।
আপ- আচ্ছা
কিন্তু এখন মনে হচ্ছে না, আমরা মনে হয় যে সাকসেস এর দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই এই কয়লা দিয়ে আহ, কি কাবাবের প্রিপারেশন হয়?
জি জি, কাবাব, ফিশ, ফিশ বারবিকিউ।
মানে এটা গ্যাসের তান্দুর না?
এটা কয়লা, পুরোপুরি কয়লা।
না,
ও হো, আমি ভাবছিলাম গ্যাসের তান্দুর।
না না না, এটা পুরোপুরি কয়লা।
এটা কয়লার তান্দুর না?
জি জি জি,
যাক, গ্যাসের তান্দুর না, এটা
আমাদের নান নানও কয়লায় হয়।
নানও কয়লা হয় না?
নান।
নান কাবাব সব কয়লা, ফিশ বারবিকিউ।
আচ্ছা।
যেহেতু যাক সুন্দর লাগলো। আপনাদের এই যে প্ল্যাটারটা, এই প্ল্যাটারটার ভিতরে কি কি আছে?
এই প্ল্যাটারটা পাঁচ ধরনের কাবাব আছে, তান্দুরি চিকেন, তারপরে হারিয়ালি কাবাব, উম, রেশমি কাবাব, মালাই কাবাব আর আফগানি চিকেন আফগানি।
চিকেন মালাই, চিকেন আফগানি, আর প্লাস হচ্ছে দুইটা গার্লিক নান, দুইটা বাটার নান।
আর এটার সাথে থাকতেছে হচ্ছে গার্লিক নান দুইটা আর বাটার নান দুইটা।
এটা রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা,
আর আপনাদের এই প্ল্যাটারের অফারে কত চলছে?
অফার আটশো আশি টাকা।
এটা কতদিন থাকবে?
এটা একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে।
একত্রিশ তারিখ পর্যন্ত। তার মানে আজকে
আজকে উনত্রিশ,
আজকে তারিখ হচ্ছে উনত্রিশ, তাহলে আর আছে দুই দিন সময়।
হুম, দুই দিন সব।
এটা খুব টাফ সিচুয়েশন, দুই দিন সময় মাত্র বাকি আছে। দুই দিন সময়ের মধ্যে যদি আপনাদের এই যে এই খাবার খাবারগুলো ট্রাই করতে হয় তাহলে অবশ্যই আসতে হবে।
ভাই রেশমিটা কই? ভাই রেশমি কই? হ্যাঁ হ্যাঁ মালাই।
এটা কি আপনি তেলাপিয়া দিচ্ছেন নাকি?
জি জি, তেলাপিয়া দিচ্ছি,
হুম, নাইস।
তেলাপিয়া চিকেন মালাই।
অর্ডার দেওয়ার পরে কিরকম সময় নেয় আপনাদের সার্ভ করতে?
দশ থেকে পনেরো মিনিটের ভিতরে খাবার চলে যাবে টেবিলে।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কাবাব চলে যাবে।
জি, আর ফিশ বারবিকিউটা একটু সময় লাগে, বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে।
ফিশ বারবিকিউটা একটু। আচ্ছা আচ্ছা। আপনার খাবার খেয়ে আপনি যেহেতু বাবুর্চি, আপনার খাবার খেয়ে গ্রাহকদের মন্তব্য কি?
জি, আলহামদুলিল্লাহ অনেক মজা।
অনেক মজা।
জি জি জি, আমাদের খাবার কোয়ালিটি অন্যরকম হয়ে গেছে, আর বিভিন্ন ধরনের কাবাব আছে।
যাক, না আর এখানে কি কি আইটেম আছে দেখতেছি?
এখানে খিচুড়ি আছে, খিচুড়ি
খিচুড়ি।
বোনা খিচুড়ি।
ও প্রায় শেষের দিকে।
প্রায় শেষের দিকে আর কি। তারপরে আছে কালাভুনা।
কালা, ও আচ্ছা, এই যে কালাভুনা, সেটার ইমপ্রুভমেন্টের কথা বলছেন না?
হ্যাঁ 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 কালাভুনা আমি অনেকদিন ধরে ট্রাই করতেছিলাম ভালো কিছু করার, তবে আজকে মোটামুটি আমি স্যাটিসফাইড এবং কাস্টমারও সবাই ভালো বলছে। এটা আরো ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ।
আসলেই রংটা সুন্দর আসছে। আর এটা হচ্ছে রোস্ট না?
হ্যাঁ, এটা
অ্যারোমাটা সুন্দর। এটা সাদা ভাত, রোস্ট কি সাদা ভাত দেখায়?
না না, এটা পোলাও
ও পোলাও আছে না সেপারেট? হালিম আছে না?
খাসির হালিম।
খাসির হালিম। আর এটা ভিতরে মোরগ পোলাও, পোলাও বিহারি। মাশাআল্লাহ সুন্দর। এই এটা কি?
এটা চা।
মাশাআল্লাহ, চাও আছে,
হ্যাঁ, চা।
মালাই চা।
সুন্দর। চা তো আমার অনেক পছন্দের জিনিস। খাবার রেডি হয়ে যাচ্ছে। তো দস্তরখানের প্রথম যে আউটলেটটা ছিল, সে আউটলেটের ভিতরে এইরকম একটা সিটিং স্পেস আছে, বাট এই আউটলেটটার ভিতরে শুধু একটাই সিটিং আছে যেটা এরকম। আর আমাদের আমার ভিডিওর পরিচিত মুখ হাসিবুল ভাই অলরেডি বসে আছে, আমি কাভারেজ করলাম। এক খাবার অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সালাদ চলে আসছে, দেখছেন ইতিমধ্যে সালাদ চলে আসছে। যাক, যেদিন ওপেনিং ছিল সেদিন আমাদের বেশ কয়েকটা অভিযোগ ছিল। তার মধ্যে প্রথম অভিযোগ ছিল যে হাউসের ভিতরে অনেক স্মোক ছিল। আজকে হাউসের ভিতরে কোনো ধোঁয়া নেই।
হ্যাঁ, আমরা ফ্যান।
দ্বিতীয় কমপ্লেন যেটা ছিল যে খাবারের প্রাইস এবং খাবারের কোয়ান্টিটি ইমব্যালেন্স ইমব্যালেন্স ছিল। আশা করি এটা ইমপ্রুভ হয়েছে। থার্ড অপশন যেটা ছিল যে আপনার তাদের সেদিন হয়তো বা ওপেনিং এর কারণে এটা হয়েছে, সার্ভিসটা একটু টাফ ছিল, ওটা ওপেনিং এর দিন অনেক ক্রাউড ছিল, এই কারণে এটা হয় নাই। আর বেশি বিশেষ বিশেষ করে হচ্ছিল যে তাদের যে খাবারের টেস্টের যে বিষয়টা, তারা নাকি বলতেছে তারা চেষ্টা করতেছে, একে তো ভালো ছিল, তারা আরো ইমপ্রুভ করতে যাচ্ছে। যাক, এটা খুবই ভালো লাগছে। সাদিক ভাই, তাহলে খাবারগুলো আসুক নাকি, অপেক্ষা করি।
হ্যাঁ জি
আগে ভাই এটা তুলি ভাই, পরে ভাই না, পরে দুইটা নিয়ে একসাথে টান দিতে গেলে ভাই মাছ নষ্ট হয়ে যাবে। আর ওইটা কত যায় রাস্তার উপরে।
জি ভাই,
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যেমন আমরা অনেক দূর থেকে আসছি, কালিয়াকৈর থেকে আসছি, আপনার আশেপাশে বা আপনি সর্বোচ্চ কেউ যদি হোম ডেলিভারি খাবার চাই, এই সুবিধাটা আপনি দিচ্ছেন কি?
হোম ডেলিভারি আসলে আমরা এখনো ওইভাবে শুরু করিনি।
না না না, জাকির স্যারের প্রশ্ন, আমারই প্রশ্ন আর কি।
আহ, আমরা আমাদের প্ল্যান আছে হোম ডেলিভারিটা আসলে মানে একটা লিমিটেড ইয়ে পর্যন্ত আমরা করব। এখন শুধুমাত্র পরিচিত এবং আশেপাশের যারা চায় তাদেরকেই আমরা দিচ্ছি আর কি, শিমুলতলির মধ্যে
আচ্ছা আচ্ছা, শিমুলতলির ভিতরেই যারা চাচ্ছে তাদেরকে দিচ্ছেন।
দিচ্ছি।
আচ্ছা, তা আপনার এখানে আসার সহজ, সবচাইতে সহজ বোঝা যায় এরকম একটা ট্রানজেকশন ডেস্টিনেশন, মানে ডেস্টিনেশনের একটা ট্রানজিট বলে দেন, লোকেশনের একটা ট্রানজিট বলে দেন।
আসলে আমাদের তো শিমুলতলির একেবারে আহ, প্রাণকেন্দ্রেই, এখন রাস্তার পাশেই মাইক্রো স্ট্যান্ড বলে আর কি, শিমুলতলি মাইক্রো স্ট্যান্ড। এখানে এটা তো একদম প্রাইম লোকেশন, এটা সহজ জয়দেবপুর থেকে।
জয়দেবপুর যে ওইটার ওটাকে কি বলে, তিন রাস্তার মোড় একটা যে আছে, শিববাড়ি মোড়, ওইখান থেকে অটো দিয়ে আসতে হবে।
শিববাড়ি, শিববাড়ি, হ্যাঁ হ্যাঁ, অটো দিয়ে আসতে পারবে।
অটোওয়ালা, অটো অটো ড্রাইভারকে কি বলতে হবে?
অটোর ভাড়া হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকা।
অটোর ভাড়া পনেরোটা কি বলতে হয় লোকেশন?
ওই মাইক্রো স্ট্যান্ড বা দস্তরখান বলেও চিনে এখন। এখানে তিনটা রেস্টুরেন্ট পাশাপাশি আছে, দস্তরখান, হান্ডি, তারপরে গল্ফিং, আমরা তিনটা পাশাপাশি তিনটা রেস্টুরেন্ট।
দস্তর। আচ্ছা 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 আচ্ছা, আমি আমার ভিডিওর স্টার্টিং এ আমি দেখাইছি যে আমার পিছনে গাজীপুর পরিবহন আর ভিআইপির বাস স্ট্যান্ডও, তারা এখানে বাস পার্ক করে, বাস স্ট্যান্ড।
হ্যাঁ, গাজীপুর পরিবহনের বাস স্ট্যান্ড এবং মাইক্রো স্ট্যান্ড এখানে।
আচ্ছা, ধন্যবাদ। প্রথমে আপনার কাছে যাই, কেমন লাগলো তাদের খাবার?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আপনার কাছে কি মনে হয় যে আটশো আশি টাকায় যে খাবারের প্লেটারটা, এইটার কোয়ান্টিটি এবং টেস্ট বেস, এটা কি অর্থ ইট?
তো বর্তমান বাজার অনুযায়ী চলে।
আটশো আশি টাকা চলে, মানে কিরকম চলে? কমের দিক থেকে ভালো নাকি ভালোর দিক থেকে ভালো?
কোয়ালিটির দিক দিয়া তো আলহামদুলিল্লাহ, কোয়ালিটির কারণে যেই প্রাইস দেওয়া হয়েছে এটা ঠিক আছে।
কোয়ান্টিটি
কোয়ান্টিটিও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ,
আমরা তিনজন খাইলাম, তিনজনের জন্য সাফিসিয়েন্ট।
তিনজনের জন্য সাফিসিয়েন্ট। আপনার কাছে এই যে এখানে পাঁচ ধরনের কাবাব ছিল, কোনটার টেস্ট সবচেয়ে বেশি ভালো লাগছে?
রেশমি কাবাবটা বেশি ভালো লাগছে আমার।
রেশমি কাবাবটা বেশি ভালো লাগছে। আর আপনার কাছে?
সেম রেশমি কাবাবটাই সবচেয়ে মানে টেস্টফুল মানে কাবাব ছিল এখানে।
আচ্ছা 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 আচ্ছা, রেশমি কাবাবটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তাদের যে হারিয়ালি কাবাবটা ছিল এটা খুব সুন্দর লাগছে।
যে হারিয়ে কাবাবও ভালো লাগছে, তবে তার হারিয়ে কাবাবের চেয়ে
যাক,
আমি মনে হয় মালাই কাবাব, মানে যেটা বলছে এটা মালাই কাবাব।
রেশমি, হ্যাঁ, মালাই কাবাবটা।
ও মালাইটা না, মালাই।
মালাই কাবাবটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এই যে দেখছেন ভাই, টেস্ট কিন্তু এক একজনের কাছে এক এক রকম।
টেস্ট এক একজনের আসলে এক এক ধরনের।
যেমন আমার কাছে মালাই কাবাবটা একটু কম ভালো লাগছে, তাদের কাছে আবার বেশি ভালো লাগছে। আচ্ছা যাক, তাহলে তার মানে কোয়ান্টিটি বেস এবং কোয়ালিটি বেস আটশো আশি টাকা অর্থ ইট।
জি, আলহামদুলিল্লাহ,
জি,
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরিবেশের কথা বলি, মৌবাগের ওই ওটাতে গেছি আমরা, এনভায়রনমেন্টটা স্পেসের কারণে আমরাও বুঝতেছি ওই স্পেসটা বেশ সুন্দর। বিশেষ করে যারা একটু সুন্নতের উপরে চলে, ফ্যামিলি নিয়ে আসতে চায়, পর্দার সাথে একটু ফ্যামিলি নিয়ে খেতে চায়, তাদের জন্য ওইটা
মৌবাগেরটা
ওইটা।
সাজেস্ট করা যায় আর কি। আমরাও চিন্তা করছি যে ফ্যামিলি নিয়ে আসলে ওখানে যাবো।
এই মৌবাগে যায় যদি কেউ এই প্লেটারটা ওইখানে অর্ডার করে, ওইখানে যেয়ে দিতে পারবেন মৌবাগেরটা।
হ্যাঁ, ওইটা ওইখানে ওইখান থেকে আমরা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ মোবাইল।
একটা রিভিউ দেখলাম যে মৌবাগের ওইখানে একজন যা বসছিল, যেতে যেতে খাবার ঠান্ডা হয়ে গেছে। তো এই বিষয়ে ইমপ্রুভ করার কোনো সিদ্ধান্ত?
হ্যাঁ, ওইটা নিয়ে আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ ঠান্ডা যাতে না হয় সেই ব্যবস্থা আমরা করবো।
যাক, যেহেতু মৌবাগের ওই জায়গায় আপনাদের স্পেসটা বড় আর
হ্যাঁ, আসলে ফ্যামিলি বা যারা পর্দার সাথে খেতে চায়, আসলে এই জায়গাটা মানে বিশেষ করে যারা সুন্নাহ মেনটেন করে তাদের জন্য,
যেমন আমি একদিন এখানে এসে এখানে এসে একদিন ঘুরে গেছি ফ্যামিলি নিয়ে, কারণ আসলে আমার কাছে মনে হয় নাই যে পরিবেশে ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো।
মানে এই জন্যই আমাদের ওইটা করা। ফ্যামিলি আসলে আপনারা ওইখানে যাবেন, আমরা ওইখানেও সার্ভ করবো খাবার।
আচ্ছা, তা তাহলে আপনার এই প্লেটারটা এবং এই এই ব্রাঞ্চে যে সকল খাবার পাচ্ছেন সেটা ওখানেও পাওয়া যাবে।
এখানে ব্রাঞ্চে যে সমস্ত খাবার পাওয়া যায় সেটা ওইখানেও পাওয়া যায়।
যাক, আলহামদুলিল্লাহ। দস্তরখানার এখন হট প্লেটার, একদম ধোয়া ওঠা প্লেটার আমাদের সামনে। আমাদের সাথে সাদিক ভাইও আছে দস্তরে। সাদিক ভাই, যদি আপনি একটু ইন্ট্রোডিউস করা দিতেন এখানে কি কি আছে। হ্যাঁ জানেন জানেন, আমাদের তো আইটেম এখানেই শেষ না, সাথে আছে
হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড়া দাঁড়া, এটা আপনি এক এক
নেন, রাখেন। আচ্ছা, সাথে আছে তাদের এই যে তেলাপিয়া মাছের বারবিকিউ।
তেলাপিয়া বারবিকিউ,
ও ভাই, ইয়েটা দেখছেন, রংটা দেখছেন? আপনারা যখন আসবেন আশা করি দস্তরখান থেকে আপনারা এরকম ফিশ বারবিকিউটাই পাবেন, যেটা ওয়েল ডেকোরেটেড, মানে দেখতে মনে হচ্ছে স্বাদও ভালো হবে। আচ্ছা, এখানে আছে হচ্ছে এটা, এটা কি ভাই?
এটা চিকেন আফগানি,
চিকেন আফগানি। আর আছে চিকেন, চিকেন হারিয়ালি।
এটা হচ্ছে হারিয়ালি,
আচ্ছা, আমরা আমরা হ্যাঁ কলাটা সরান, আমরা একটা প্লেটে নেই তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, বিসমিল্লাহ। এটা হারিয়ালি, এটা হচ্ছে চিকেন আফগানি, এটা হলো গিয়া চিকেন
হারিয়ালি, এটা আফগানি, এটা হচ্ছে মালাই, চিকেন মালাই,
চিকেন মালাই, আর এটা হচ্ছে রেশমি, আর এটা হচ্ছে
এটা হচ্ছে রেশমি, আর এটা হচ্ছে তান্দুরি।
তান্দুরি। এই চার আইটেমে, পাঁচ আইটেমের কাবাব আর নান থাকছে কটা?
পাঁচ নান থাকে চারটা, দুইটা বাটার নান আর দুটো হচ্ছে গার্লিক নান, গার্লিক নান,
আচ্ছা, এটা হচ্ছে গার্লিক নান আর এটা হচ্ছে বাটার নান।
বাটার নান।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে একজনের মোটামুটি খাবারের একটা পার্ট। তো এখানে পাঁচ রকমের কাবাব থাকতেছে আর দুই ধরনের নান রুটি থাকতেছে। আপনারা বলতে যাচ্ছেন এটা কয়জন খেতে পারবে?
এটা চারজন পেট ভরে খেতে পারবে, পেট ভরে খেতে পারবে।
চারজন পেট ভরে খেতে পারবে। পাঁচ আইটেমের কাবাব চারজন পেট ভরে খেতে পারবে। আমার তো মনে হয় আর দুইটা রুটি হলে পাঁচজনও খেতে পারবে,
হ্যাঁ, রুটি আর দুইটা নিলে পাঁচজন খেতে পারবে।
পাঁচজনও খাইতে পারবে। আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি আছে? রায়তা,
এখানে রায়তা আছে, এটা হচ্ছে এটা টক দই, টক দই প্রিপারেশন, এটা sauce,
মেয়োনেজ, টক দই টাইপের প্রিপারেশন আর sauce, tomato base sauce.
হ্যাঁ টমেটো
আচ্ছা যাক, গরম গরম থাকতে খাবারগুলো ট্রাই করি। এই ফুড রিভিউ করলে এটা একটা সুবিধা পাওয়া যায়, বুঝছেন? সবাই তাকায় তাকায় একা একা খাওয়া যায়। হ্যাঁ, আমার পছন্দের খাবার এটা হচ্ছে মালাই, মালাই টিক্কা না এটা?
হুম হ্যাঁ,
বিসমিল্লাহ। এটার টেন্ডারনেস যদি দেখাই, যথেষ্ট টেন্ডার এন্ড অলসো জুসি, খুব একটা স্ট্রং স্মোকি অ্যারোমা আসতেছে। এটা হচ্ছে চিকেন আফগানি, দেখছেন ভিতরের টেক্সচার গুলা।
চিকেন আফগানি।
আর এটা হচ্ছে হারিয়ালি না, তান্দুরি।
ভিডিও খাইতে খাইতে করবো না, কারণ হচ্ছে ঠান্ডা হয়ে গেলে কাবাব স্বাদ লাগবে না। তার জন্য আমি খাই ফেলে পরে সবাই একসাথে খাবো। এখানে আমি যে কটা কাবাব খাইলাম, এটা ছিল কি Afghani, this is the best এই অন this plate.
Afghani,
তারপরে হারিয়ালি, এরপরে আসবে তান্দুরি, এবং শেষ দিকে থাকবে মালাইটা। আর এখান থেকে এটা ছিল রেশমি।
রেশমি,
আমার বাসাবোতে আলামিন ভাই নামে একজন লোক আছে, ফুড কার্ট চালায়, খুব সুন্দর রেশমি কাবাব করে। গুড। বাট পাঁচটা আইটেমের মধ্যে শেষেই থাকবে এই মালাইটা, মালাই, এই মালাই, মালাই টিকা না, মালাই টিকাটা শেষের দিকে থাকবে।
কোনটা থাকবে ম্যাম আসছে? মালাই
শুরুর দিকে থাকবে আফগানি, এবং সেকেন্ড পজিশন পাবে হারিয়ালি, থার্ড পজিশন পাবে এই যে তান্দুরি।
তন্দুরি।
এখন আমি একটু ফিশ নিই, হ্যাঁ, এই যে ফিশ, হ্যাঁ দেখেন সুন্দর সিদ্ধ হয়েছে। ফিশ বারবিকিউটা অসাধারণ, ফিশ বারবিকিউটা অসাধারণ। প্রচুর ঘুরবেন, প্রচুর খাবেন। গাজীপুরে যারা আছেন অবশ্যই দস্তরখানায় আসবেন, খাবার চেখে দেখবেন। কোনো ফুড ব্লগারের কথা বিশ্বাস করার প্রয়োজন নেই, আপনি আপনার স্বাদ মতো খাবার খেয়ে দেখবেন। আমি মনে করি আটশো আশি টাকায় এই প্লেটারটা অবশ্যই অর্থিত, অবশ্যই অর্থিত। যেহেতু সাদিক ভাই সাথী আছে, আমি সাদিক ভাইকে জিজ্ঞেস করি যে আটশো আশি টাকাতে আপনি এটাই সার্ভ করেন, কম বেশি কোয়ান্টিটি হয় যদি এটাই হয় আটশো আশি টাকায়, I think গাড়ি ভাড়া দিয়ে দস্তরখানে শিমুলতলিতে এসে দস্তরখানে এসে এই প্লেটারটা খাওয়া পয়সা উসুল একটা প্যাকেজ হবে।
জি। না না, এটাই।
ধন্যবাদ সকলকে Journey with Petu চ্যানেলের সাথে থাকার জন্য। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট বা ডিসলাইক করে উপস্থিতি জানাবেন, কমেন্ট সেকশনে মূল্যবান মন্তব্য দিবেন যা আমাকে শুধরাতে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।